তিনি বাংলার শ্রেষ্ঠ ডক্টর জানি সবাই তারে মানি। সারা বাংলায় জানে ডক্টর জাহিদ খালেদার নয়ন মণি, আপা খালেদার নয়ন মণি। তিনি বাংলার শ্রেষ্ঠ ডক্টর জানি সবাই তারে মানি। সারা বাংলায় জানে ডক্টর জাহিদ খালেদার নয়ন মণি, আপা খালেদার নয়ন মণি। মোরা ভাইরাল করব এ গান, তিনি কত যে মহান। ভাইরাল করব এ গান, তিনি কত যে মহান। তার জীবন বাজি রেখে বাঁচায় খালেদা আপার প্রাণ। তার জীবন বাজি রেখে বাঁচায় খালেদা আপার প্রাণ। তিনি দেশ বিদেশে ঘুরে বাঁচায় খালেদা আপার প্রাণ। শুধু খালেদা আপার প্রাণ, শুধু খালেদা আপার প্রাণ।